তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো। অঙ্কন স্কুল থেকে এসে রেগে শুয়ে আছে। লজ্জার বিষয়, অঙ্কন আজকে মেয়ে হাতে মার খেয়ে এসছে। মেয়ে বন্ধুর হাতে মার খেয়েছে অঙ্কন।
হ্যাঁ।
হ্যাঁ, কেমন করে মেরেছে?
হ্যাঁ।
এরকম করে একটা মেয়ে বন্ধু মেরেছে?
হ্যাঁ।
তাই?
একটা ছেলে আমাকে টিফিন ফেলে দিয়েছে।
একটা ছেলে তোমার টিফিন ফেলে দিয়েছে?
হ্যাঁ, একটু প্রচুর কাঁদছে।
কেউ টিফিন ফেলে দিলে কাঁদে?
টিফিন ফেলে দিয়েছে, আমার মনটা খারাপ লাগছে।
টিফিন ফেলে দিয়েছে বলে তোমার মনটা খারাপ লাগছে? মাঝে মাঝে খিদেতেও থাকতে হয়। সব সময় ভরা পেটে থাকলে সামনের দিকে লক্ষ্য ঠিক থাকবে না। যত খিদেতে থাকবে সামনের দিকে তত তাড়াতাড়ি দৌড়াতে পারবে, সামনের লক্ষ্যও ঠিক থাকবে, বুঝেছো? একটু আধটু টিফিন ফেলে দিয়েছে তো কী হয়েছে, এইটার জন্য আবার কাঁদতে হয় নাকি? এটার জন্য কাঁদতে নেই। ওই বান্ধবীরা কেমন মেরেছে মেয়ে বন্ধুটা? ওরকম করে ওটা মারা বলে না।
কি?
ওটা হচ্ছে যারা বেশি ভালোবাসে তোমাকে, ও ভালোবাসে তো, তুমি ওর কিউট বন্ধু, তাই তোমাকে এরকম এরকম করেছি, এটা আদর করেছে। আমি আদর করে তোমাকে এরকম এরকম করে তো, ও হচ্ছে তুমি কিউট বন্ধু, বন্ধুরা এরকম করে, এটাকে মার বলে নিতে নেই, এটাকে মার বলে না। এগুলো বড় হলে বুঝবে, এগুলো কত মিস করবে, এগুলো কত বন্ধু খুনসুটি হবে। মা, তুমি কাউকে মারো নাকি? কাউকে মারবে না। ও একটু নটি নটি, তাই তোমার গালটা একটু রসগোল্লার মতো, তাই এরকম এরকম করে দিয়েছে।
কালকে গিয়ে ওই মেয়েটাকে মেরে আসবে।
আমি কালকে স্কুলে গিয়ে ওই মেয়েটাকে মেরে আসবো?
হ্যাঁ।
আচ্ছা, আমি যদি এই মেয়েটাকে একটু বকে দিই যে তুমি অঙ্কনকে কেন মেরেছো, তুমি অঙ্কনের গালটা এরকম কেন ধরেছো, তাহলে তো ও ভয় করবে আমাকে, তাই তো? ও তোমার সঙ্গে আর কথা বলবে না। ওই ফ্রেন্ডসগুলো যদি তোমার সঙ্গে না মেশে, তোমার সঙ্গে যদি না কথা বলে, তোমার ভালো লাগবে? লাগবে না তো, তাই না? ফ্রেন্ডসদের কোনো দিন বকতে নেই। ওরা একটু নটি ছিল, তাই তোমার গালটাকে এরকম করেছে। ওগুলো মন করতে নেই, ওগুলো রাগ করতে নেই, কাঁদতে নেই। বন্ধুরা ওরকম হয় তো, বন্ধুরা ওরকম করলে কেউ রাগ করে? তার জন্য তুমি ইন্ডিয়া ছেড়ে পাকিস্তানে চলে যাবে? ইন্ডিয়াতে থাকতে ভালো লাগছে না? বন্ধুরা প্রচুর নটি, ওরা একটু নটি, ওরা ভালো, একটু একটু নটি নটি করে। তুমি তো আমার গুড বয়। আচ্ছা, অন্য বন্ধুদের সঙ্গে এরকম করে, এরকম গাল টেপে? ওদের ওরকম গাল টেপে? তোমারই গালটা টেপে। তার মানে তোমার গালটা ওদের পছন্দ হয়েছে। এই যে রসগোল্লার মতো গালটা ওদের পছন্দ হয়েছে, ওটা ভালোবেসে করে, ওটা মারে না। তোমার কষ্ট হয় লাগে? ওরা যখন তোমার গাল টিপতে আসবে, ওদের থেকে একটু দূরে থাকবে, ওদের কখনো মারবে না। বন্ধুদের বকতে নেই। আমি গিয়ে যদি ওদের বকে আসি, তাহলে ওরা তোমাকে আর ভালোবাসবে না। ওটা ভালোবেসে করে। আমি ভালোবেসে মারি তো তোমায়, ওরাও ওটা ভালোবেসে করে। ওগুলো নটি নটি একটু তারা।
টিফিন ফেলে দিয়েছে, আমার প্রচুর খিদে পেয়েছে।
তোমার প্রচুর খিদে পেয়েছিল? আমি তো তোমাকে বাড়ি থেকে খাইয়ে পাঠিয়েছি, আর টিফিনটাতে ফেলে দিয়েছো তো ইচ্ছে করে ফেলেনি।
কি?
ও তোমার সঙ্গে একটু খুনসুটি করতে গিয়ে তোমার টিফিন শেয়ার করতে চেয়েছিল, তোমার টিফিন খেতে চেয়েছিল, দিয়েছো ওদের?
তো দিতে গিয়ে পড়ে গেছে।
দিতে গিয়ে পড়ে গেছে। ও এক আধ দিন খিদে থাকলে ভালো, বুঝলে তো? একদিন তো এটা আনন্দ করে বলতে হয় যে মা আমার টিফিন ফেলে দিয়েছে, আজকে আমি খিদাতে ছিলাম। খিদা কী জিনিস এটা বুঝতে হয়।
কি খেতে জিনিস বলো?
যত এখানে খিদে লাগবে তত সামনের দিকে লক্ষ্য ঠিক থাকবে। এইটা যত ভরা থাকবে তোমার সামনের দিকে লক্ষ্য ঠিক থাকবে না। হ্যাঁ, তাই খিদে, এইটাই আনন্দ করে বলতে হয় যে মা আমার একজন বন্ধু আমার কাছ থেকে শেয়ার করতে চেয়েছিল, আমি টিফিনটা আমার পুরো পড়ে গেছে, আমি খেতে পাই না, আমার খিদে লেগেছে। খিদেটাকেও আনন্দ করে বলতে শিখতে হয়, তাই না বাবা? তোমাকে মেয়ে বন্ধুরা বেশি মারে না ছেলে বন্ধুরা বেশি মারে?
সবাই আমার গাল টিপে।
গালটা কীরকম দেবে? এরকম এরকম করে, এরকম করে গাল দেবে। তার মানে তোমাকে ছেলে বন্ধুরাও ভালোবাসে, মেয়ে বন্ধুরা ভালোবাসে। ওটাকে কখনো নিতে নেই যে ওরা আমাকে মারছে, তাই তো? ওরা একটু নটি, তুমি তো কাউকে মারো না, তুমি কারো গাল টেপো না তো, তাহলে তুমি একটু গুড বয়, ওরা একটু নটি নটি বয়, তাই তো? ওইটাকে কোনোদিন বলতে নেই ওরা আমাকে মারছে, ও খারাপ, ও খারাপ, ওরকম বলতে নেই। এগুলো খুব মিস করবে যখন বড় হবে না, এই দেখা হবে কোথাও, বলে এই ছোটোবেলায় তোর গালটা আমরা এরকম করে ধরতাম না, তুমিও দেখা হলে বলবে তুমি আমার গালটা এরকম করে ধরতে না, দেখবে তখন কত মজা হবে। স্কুল থেকে আসলে ভালো লাগে, তোমার যে বন্ধুদের ছেড়ে আসো ভালো লাগে না তো বাড়িতে? স্কুলে ভালো লাগে না? তাহলে ওরা তোমাকে মজা করে।
এরকম ওরা আমাকে প্রতিদিন মারে। আমি ইন্ডিয়াতে আর থাকতে চাই না, আমি পাকিস্তানে থাকতে চাই।
বন্ধুরা তোমাকে প্রত্যেক দিনই মারে, তাই তুমি আর ইন্ডিয়ায় থাকতে চাইছো না, তুমি পাকিস্তানে চলে যেতে চাইছো। আচ্ছা বলছি শোনো, যারা তোমাকে মারে ওরা হচ্ছে ছোটো, তুমিও ছোটো, তোমাদের বললেও বুঝবে না। যখন তোমাকে মারবে তুমি ওদের কাছ থেকে দূরে থাকবে। ওদের যদি তুমি বলে দাও আন্টিদের, তাহলে আন্টিরা ওকে মারবে, ওরা কাঁদলে তোমার ভালো লাগবে? বন্ধুরা একটু স্কুলে এরকম হয়, ওটা দিয়ে মাইন্ড করার দরকার নেই। আর তুমি পাকিস্তানে চলে যেতে চাইছো কেন? আমি তো তোমাকে মারি না, মারি? আমিও মারি। তাহলে কেন মারি আমি তোমাকে? তোমাকে ভালোবাসি, তোমার ভালোর জন্য মারি তো, তাই তো? তাহলে ওই বন্ধুরাও কেন মারে? ওই বন্ধুরা অন্য কাউকে মারে না কেন? তোমার গাল টেপে কেন? কারণ ওরাও তোমাকে ভালোবাসে, তার জন্য। সব মারা শাসন হয় না, তাই তো? কিছু কিছু মার আদরেও হয়, তাই না? তাহলে শাসন করা তারই সাজে সোহাগ করে যে, তাই? তাই ওই বন্ধুরাও তোমার গাল টেপে কেন? তোমাকে ওরা ভালোবাসে, তোমার গালটা ওর পছন্দ হয়েছে। এই সব কিছু ভালোবেসে নিতে হয় বাবা। আর তুমি কারো টিফিন খাও না তো? তোমার টিফিন সবাই খায়, তাই তো? ঠিক আছে, সব বন্ধুদের শেয়ার করে খেতে হয়। আর আজকে টিফিনটা খেতে পাওনি, বন্ধুরা ফেলে দিয়েছে।
আমার একজন একটু লোক দিয়েছিল।
আচ্ছা, ফেলে দিয়েছে। আন্টি তোমাকে বিস্কুট দিয়েছিল, তাই তো? আন্টি বিস্কুট দিয়েছে তো, খেয়েছো তো? ঠিক আছে, এইটা আনন্দ করে বলতে, মা আজকে আমার খিদে পেয়েছে, আজকে প্রত্যেক দিন আমি পেট ভরা থাকে, আজকে আমার খিদে লেগেছে, খিদে লেগেছে। এটাকেও আনন্দ, খিদেটাকেও আনন্দ করতে হয়। তাহলেই দেখবে জীবনে সামনে এগাতে পারবে। সব সময় পেট ভরা থাকলে তুমি এগাতে পারবে না।
ও।
তাই বুঝতে পেরেছো?
দাদাভাই তো অনেক পিঠে চলে, আমি কিভাবে যাবো?
তুমি ওরকম খিদে পেটে থাকলে দৌড়াবে দেখবে। খিদে পেটে যার যে থাকবে সে আগে সামনের লক্ষ্যে দৌড়াবে, আর যার পেট ভরা থাকবে সে দৌড়াতে পারবে না, তাই না?
দাদাভাই তো অনেক খায়, উঁচু আঙ্কেলও অনেক খায়।
হুম। <laughs>